আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের kuliknodi নিয়ে কিছু কথা বলবো। হেমতাবাদ পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার একটি গুরুত্বপূর্ণ ব্লক। এই অঞ্চলে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য কৃষি ও জনজীবনের উপর প্রভাব বিস্তারকারী একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক উপাদান হলো kuliknodi। এটি একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ নদী, যা স্থানীয় পরিবেশ ও অর্থনীতির সঙ্গে গভীরভাবে জড়িত। kuliknodi মূলত ভারতের বিহার রাজ্য থেকে উৎপন্ন হয়ে উত্তর দিনাজপুর জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয় এবং পরে মহানন্দা নদীতে মিশে যায়। এটি একটি মৌসুমিক নদী, যার প্রভাব বর্ষাকালে সর্বাধিক থাকে এবং শুষ্ক মৌসুমে প্রায় শুকিয়ে যায়। হেমতাবাদ প্রধান জীবিকা কৃষি এবং kuliknodi এই অঞ্চলে কৃষির একটি প্রধান জলস্রোত। বর্ষাকালে নদীর পানি জমিতে সেচের জন্য ব্যবহৃত হয়, তবে নিয়ন্ত্রিত সেচ ব্যবস্থার অভাবে অতিরিক্ত বৃষ্টিপাতে নদীর পানি প্লাবন ঘটিত ক্ষয়ক্ষতি করতে পারে। kuliknodiর ধারে বসবাসকারী গ্রামগুলি প্রায় নদী ভাঙনের শিকার হয়। বর্ষাকালে অতিরিক্ত পানি প্রবাহ ভূমি ক্ষয়ের কারণ হয়, যা কৃষি জমির ক্ষতি করে। kuliknodi একটি স্থানীয় বাস্তুতন্ত্র তৈরি করে, যেখানে নানান ধরনের মাছ ও জলজ প্রাণী দেখা যায়। নদীর পাশে গজিয়ে ওঠা গাছপালা স্থানীয় পাখিদের আবাস গড়ে তোলে। নদীকে কেন্দ্র করে স্থানীয় লোক সংস্কৃতি, মেলা এবং পূজা পার্বণের প্রচলন আছে। অনেকে kuliknodiকে জননী স্বরূপা হিসেবে মানেন, যেহেতু এটি কৃষি জমিকে উর্বর করে। নদী দূষণ, নদীতে প্লাস্টিক, গৃহস্থলের বর্জ্য ফেলা হয়। অপরিকল্পিত বাঁধ নির্মাণ, প্রাকৃতিক প্রভাব ব্যবহৃত হচ্ছে। পানি সংকট, শীতকালে জলস্তর অনেক নেমে যায়। নদী ভাঙ্গন, বসতভিটা ও কৃষিজমি বিলীন হচ্ছে। নদী সংস্কার প্রকল্প চালু করা, ড্রেজিং ও পাড় বাঁধাই করা, সেচ ব্যবস্থার আধুনিকীকরণ, জল সংরক্ষণে ক্ষুদ্র সেচ প্রকল্প গড়ে তোলা, পরিবেশ সচেতন বৃদ্ধি, স্থানীয় মানুষকে নদী রক্ষা উদ্বুদ্ধ করা, প্লাবন নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তোলা, উপযুক্ত বাঁধ ও সুইচ গেট নির্মাণ। নদীর পুনর্গঠন প্রকল্প, স্থানীয় প্রশাসনের মাধ্যমে নদী খনন, ড্রেজিং, পাড় বাঁধাই, বাঁধ নির্মাণ করা যেতে পারে। সেচ ব্যবস্থার উন্নয়ন, নদীর জলকে সংরক্ষণ করে কৃত্রিম খাল বা জলধারের মাধ্যমে কৃষিতে ব্যবহার করা যায়। পরিবেশ বান্ধব ব্যবহার, স্থানীয় মানুষকে নদী দূষণের বিরুদ্ধে সচেতন করা, নদী পরিষ্কার রাখার প্রশিক্ষণ দেওয়া। জনসম্পন্নতা, স্থানীয় স্কুল, কলেজ, ক্লাবকে যুক্ত করে নদী দিবস, বর্ণাঢ্য শোভাযাত্রা, রচনা প্রতিযোগিতা ইত্যাদি মাধ্যমে সচেতনতা বৃদ্ধির উদ্যোগ। হেমতাবাদ kuliknodi শুধুমাত্র একটি ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য নয়, এটি এখানকার মানুষের জীবনধারার সাথে ওতপ্রোতভাবে জড়িত। নদী রক্ষায় স্থানীয় জনগণ, সরকার, পরিবেশবিদ ও শিক্ষাবিদের সম্মিলিত উদ্যোগ প্রয়োজন।
এই নদী টিকলে টিকবে আমাদের কৃষি, সংস্কৃতি ও বাস্তুতন্ত্র। কুলিক নদী রক্ষা করলে হেমতাবাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে। উত্তর দিনাজপুর হেমতাবাদ জেলা একটি কুলিক নদী নিয়ে বিশ্লেষণ করলাম। ভিডিওটি ভালো লাগলে আপনারা কমেন্ট বক্সে করে জানাবেন। Thank you watching my video.